ন মিত্র সং বরুণ সং ন ভবর্যমা সং ন ইন্দ্র বৃহস্পতি সং ন বিষ্ণুরুক্রম। নমো ব্রহ্মণে নমস্তে বায়ু তমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাं ভবতু তদ্বক্তরं ভবতু অবতু মাম অবতু বক্তরমং। শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগিনী নিবেদিতা শ্রীচরণে আমার ভূলুণ্ঠিত প্রণাম। এবং যিনি এই ভগিনী নিবেদিতা স্কুল সম্বন্ধে তুলে ধরেছেন প্রবাজিকা জপপ্রাণা মাতাজির শ্রীচরণে ভূলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা এসেছি আমাদের ভগিনী নিবেদিতাকে নিয়ে। ভগিনী নিবেদিতার জীবন থেকে আজকে আমরা আলোচনা করব। আপনাদের মনে আছে শ্রদ্ধেয় জপপ্রাণা মাতাজি এই নিবেদিতা স্কুল সম্বন্ধে খুব সুন্দর তিনি লিখেছেন। তো সেই জপপ্রাণা মাতাজি এই নিবেদিতা স্কুল সম্বন্ধে তুলে ধরেছেন। সেই নিবেদিতা স্কুল সম্বন্ধে আমরা আলোচনা করব। এর আগেও আমরা আলোচনা করে এসেছি এবং আপনাদের নিশ্চয় মনে আছে যে বলেছি, আজও যখন bagbazar এ যাই নিবেদিতা স্কুলের পাশ দিয়ে, মনটি ভীষণ ভালো হয়ে যায়, ভরে যায়। আমি 2-5 সেকেন্ড দাঁড়িয়ে যাই। আজ আমার মনে হয় যে আজকে যদি আমরা এই স্কুলে পড়াশোনা করতে পারতাম। এই সেই স্কুল যেটি শ্রী শ্রী মায়ের আশীর্বাদ প্রাপ্ত। আমাদের মা সারদা এই স্কুলে আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন কালে এই স্কুলে সমস্ত লক্ষ্মী সরস্বতী তৈরি হবে। মায়ের কথা বেদবাক্য। আমরা দেখতে পাচ্ছি যে আজকে সত্যি সত্যি অনেক লক্ষ্মী সরস্বতীরা, ভালো মেয়েরা, মায়ের সব মেয়েরা স্কুলে আসছে, পড়াশোনা শিখছে। এই স্কুল শুধু মা না, এই স্কুলে অনেক মহাপুরুষেরও পদার্পণ করেছিলেন। স্বামী শিবানন্দজি মহারাজ ঠাকুরের পার্ষদ, তিনি কিন্তু এই স্কুলে এসেছিলেন। আমরা এর আগের দিনও আমরা আলোচনা করেছিলাম শিবানন্দজি মহারাজ, যিনি আমাদের যে নিবেদিতা স্কুল, সেই নিবেদিতা স্কুলে কিন্তু এসেছিলেন এবং আশীর্বাদ করে গেছেন।
এই ভবনেই স্বামী শিবানন্দ মহারাজের যেদিন শুভাগমন হয়েছিল, সেই দিন ঠাকুর দালানে তিনি কিছুক্ষণ আশ্রমবাসিনীদের সঙ্গে কথা বলেছিলেন। দ্বিপ্রহরে তিনতলার দক্ষিণ পশ্চিম প্রান্তে ছোট ঘরটিতে অল্প সময় বিশ্রাম করেছিলেন। আজও এই ঘরখানি তার পবিত্র স্মৃতি বহন করেছে। অর্থাৎ স্বামী শিবানন্দজি মহারাজের যে স্মৃতি এই নিবেদিতা স্কুলে যেন বহন করে চলেছে। এই নিবেদিতা স্কুল যেটি শুধু স্কুল নয়, এটি মন্দির। আমাদের দীর্ঘ বিশ্বাস যে যে সমস্ত স্টুডেন্টরা, বালিকারা এই স্কুলে পড়াশোনা করেন, তারা সত্যি সত্যি শ্রী শ্রী মায়ের, এই মহারাজের আশীর্বাদ প্রাপ্ত হন। কারণ এই স্কুলে মা নিজে আশীর্বাদ করে গেছেন। আমি যখনই bagbazar এর শ্যামবাজারে মেট্রো থেকে নেমে যখনই যাই, আমি 2 মিনিট অবধি তাকাই। আমাদের প্রাইমারি স্কুল আছে এবং HS অবধি স্কুল আছে। তো এখানে সমস্ত মাতাজিরা আছেন যারা এই স্কুলটা পরিচালনা করছেন সারদা মঠের আন্ডারে। তো বলছেন এই রামকৃষ্ণ মঠ ও মিশনে ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দ বিদ্যালয়ের সেক্রেটারি এবং পরে প্রেসিডেন্ট থাকাকালীন এখানে একবার এসেছিলেন স্বামী বিরজানন্দজি মহারাজ, একজন উচ্চকোটির সাধু স্বামী বিরজানন্দজি মহারাজ, তারও কিন্তু পদধূলি পড়েছিল এই নিবেদিতা স্কুলে, তিনি কিন্তু এসেছিলেন। পরে প্রেসিডেন্ট থাকাকালীন এখানে অনেকবার এসেছিলেন স্বামী শঙ্করানন্দ, রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম অধ্যক্ষ। এই ভবনে কয়েকবার এসেছিলেন। 1952 সালের 10ই ফেব্রুয়ারি যেদিন আসেন, সেদিন মহারাজ লাইব্রেরি ও ঠাকুরঘর দেখে খুব খুশি হয়েছিলেন। এরপরে বিভিন্ন সময় স্বামী বিশুদ্ধানন্দ রামকৃষ্ণ মঠ ও মিশনের অষ্টম অধ্যক্ষ ও সহাধ্যক্ষ স্বামী জ্যোতিশ্বরানন্দ প্রমুখের আগমন হয়। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে স্কুল, এখানে বিভিন্ন মহাপুরুষদের, এখানে শুধু ঠাকুর মা স্বামীজি নন, বিভিন্ন মহাপুরুষদের এখানে কিন্তু আবির্ভাব হন। এবং তাই জন্যই আজকের এই যে নিবেদিতা স্কুল, এটি যেন শুধু স্কুল নয়, এটি মন্দির হয়েছে। এবং যারাই এখানে বিদ্যা অর্জন করতে আসেন তারা ভবিষ্যতে জীবনে সফলতা অর্জন করবেনই করবেন, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ এখানে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, মানুষের অন্তর্নিহিত ভিতরের যে শিক্ষা বা দেবত্বের যে প্রকাশ, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রামকৃষ্ণ যে স্কুল বা সারদা স্কুল, সেই স্কুলে কিন্তু আমাদের যে রামকৃষ্ণের যে ভাবধারা সেটি কিন্তু নিয়মিতভাবে সেই শিক্ষা কিন্তু প্রদান করা হয়ে থাকে। এরা সকলেই বিদ্যালয়ের ঠাকুর দালানে আশ্রমবাসিনীদের সঙ্গে স্বামীজির নির্দেশিত মেয়েদের শিক্ষা বিষয়ে আলোচনা করেন। প্রত্যেকেই নিবেদিতার আদর্শে কর্মীগণের সুশৃঙ্খল পরিচালনায় বিশেষ আনন্দিত হয়ে তাদের উৎসাহিত করেন ও বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি সাধন করেন। এখানেই স্বামী মাধবানন্দ, পরে রামকৃষ্ণ মঠ ও মিশনের নবম অধ্যক্ষ স্বামী দয়াময়, স্বামী গম্ভীরানন্দ, তৎকালীন রামকৃষ্ণ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক প্রমুখ আশ্রমকর্মীদের ধর্মশাস্ত্রাদির ক্লাস নিতে আসতেন। লাইব্রেরি ঘরে নিচু টেবিলের চারপাশে মাটিতে বসে ক্লাস হতো। তখনকার দিন, অর্থাৎ কিছু বছর আগে, যখন আমাদের মঠে অতটা আমাদের মঠ সক্ষম ছিল না, একটু দুর্বল ছিল, তখন ওই মাটিতে বসেই কিন্তু ক্লাসের বন্দোবস্ত হতো। এবং আপনারা জানবেন, যখন আমাদের নিবেদিতা যখন Kolkata য় প্রথম আসে, তিনি যখন চেয়েছিলেন যে মেয়েদের একটি শিক্ষা ব্যবস্থা হোক, সেজন্য যখন তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, আপনারা তো অনেকেই জানেন যে এই নিবেদিতা প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে ডাকতেন, তোমরা কে কোথায় আছো, আসো গো, আমাদের স্কুলে আসো গো, তোমাদের মেয়েকে দিয়ে যাও গো। যখন বলতেন, অনেকে সেই সময় কিন্তু দূরে চলে যেত। তারা মনে করত ইনি বিদেশিনী, ইনি স্নেচ্ছ, ইনি আবার কি লেখাপড়া করাবেন। আজকের 2025 সালে দাঁড়িয়ে কিন্তু অনেকে এই স্কুলে ভর্তি হওয়ার জন্য একটা লম্বা লাইন পড়ে, ওয়েটিং রুম, যেমন আমরা আমাদের রিজার্ভেশন টিকিট পাওয়ার জন্য ওয়েট করে থাকি, সেই রকমই কিন্তু। কারণ এখানের যে শিক্ষা ব্যবস্থা সেটি সম্পূর্ণ সব থেকেই কিন্তু একেবারে আলাদা। তাই বলছেন যে এরা সকলেই বিদ্যালয়ের ঠাকুর দালানে আশ্রমবাসিনীদের সঙ্গে স্বামীজির নির্দেশিত মেয়েদের শিক্ষা বিষয়ে আলোচনা করেন। প্রত্যেকেই নিবেদিতার আদর্শে কর্মীগণের সুশৃঙ্খল পরিচালনায় বিশেষ আনন্দিত হয়ে তাদের উৎসাহিত করেন ও বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি প্রার্থনা করেন। প্রার্থনা ছাড়া কখনো কিছু হয় না। আজকের যে নিবেদিতা বিদ্যালয়, যেটি আপনি আমি bagbazar অঞ্চল দিয়ে গেলে আমাদের ছেলেমেয়েরা না পড়লেও যখন আমরা দেখি এই বিদ্যালয় তৈরি করতে কিন্তু নিবেদিতার অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে।
আজকে যাদের আমরা মহানজন বলি, গুণীজন বলি, এরকম বহু মানুষ আছে। আমাদের ইউটিউবের পোস্টে আপনারা জানেন যে আমরা মহানায়িকা সুচিত্রা দেবী তার জীবনের একটি দিক আমরা পোস্ট করেছিলাম। কেন? অনেকে মনে করছে ইনি তো একজন আর্টিস্ট, এনার পোস্টার কি দরকার আছে? বাইরে ইনি আর্টিস্ট, মহানায়িকা, অনেক কিছু বাইরের চোখে অনেক কিছু ভালো মন্দ, কিন্তু আমাদের চোখে, অর্থাৎ শ্রী রামকৃষ্ণের চোখে, শ্রী শ্রী মায়ের চোখে ইনি যেন মায়ের সন্তান। এনার যেভাবে অন্তর্লোক, অর্থাৎ নিজেকে লুকিয়ে রাখা, একটি সাধুত্বের পরিচয়। আমরা বাইরে থেকে অনেক রকম মানুষ সম্বন্ধে অনেক কিছু ইনফরমেশন নিই, আর এখন তো আপনার সোশ্যাল মিডিয়া আদি হয়ে মানুষ যে যেভাবে পাচ্ছে নিজেকে প্রচার, অন্য মানুষকে নিয়ে প্রচার ইত্যাদি হচ্ছে, কিন্তু আধ্যাত্মিক দিব্য চোখে দেখতে গেলে ইনি মায়ের খুব কাছে চলে গেছেন। আপনাদের মনে আছে যে আমাদের একটা দিদা ছিল, যিনি সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত মানুষ নন, বোজো দিদা, আমাকে ছোটবেলা থেকে যিনি মানুষ করেছেন, যার কাছে আমি ঋণী, আমি তাকে জন্ম থেকে দেখেছি, চিনেছি, স্নেহ, শাসন, ভালোবাসা দুটোই পেয়েছি। তিনি বাইরের দিক থেকে খুব সাধারণ, কিন্তু তাকে ছোটবেলা থেকে চিনি। তিনি দেহ রেখেছেন এই 7-8 মাস হলো। তিনি শ্রী শ্রী মায়ের, ঠাকুরের বড় কাছের। ঠাকুর একটা কথা বলছেন, মাতাল মাতালকে চিনতে পারে, সাধু সাধুকে চিনতে পারে। সত্যই কিন্তু চেনা যায় কারা ঠাকুরের ঘরের লোক আর কারা বাহিরের লোক। আজকের আমাদের নিবেদিতা, আমাদের আপনার আমার যে নিবেদিতা, যিনি আমাদের এই দেশের জন্য, আমাদের ভারতবর্ষের জন্য, স্বামীজির কাজের জন্য যিনি অনেকটা করেছেন, তার ঋণ কখনো শোধ করা যাবে না। এই যে স্কুল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এত বড় যে বিল্ডিং, এটি তার অক্লান্ত পরিশ্রম। শুধু তিনি নন, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের বহু মহারাজ আছেন যারা তিলে তিলে তাদের রক্তবিন্দু দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে এই স্কুলটি, শুধু স্কুল নয়, এই মন্দিরটি যেন তৈরি করে দিয়ে গেছেন। 1918 থেকে বিদ্যালয়টি রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত হওয়ার পর রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম সম্পাদক স্বামী সারদানন্দ এই প্রতিষ্ঠানেরও প্রথম সম্পাদক হন। অর্থাৎ স্বামী সারদানন্দ হচ্ছে আপনারা প্রত্যেকেই চেনেন, মায়ের বাড়ির মায়ের সেবক ছিলেন, bagbazar এর মায়ের বাড়ি। তিনি কিন্তু এই স্কুল বিল্ডিংয়ের আমাদের সম্পাদক হন। তিনি এবং পরবর্তী সম্পাদক স্বামী বিরজানন্দ, স্বামী আত্মবোধানন্দ প্রমুখ বিদ্যালয়ের জন্য বহু কষ্ট স্বীকার করেছেন। আমরা প্রথমেই বললাম, দেখুন, জীবনে কোনো কিছুকে নিয়ে বলা, আলোচনা করা খুব সোজা। আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা নিবেদিতা স্কুল সম্বন্ধে আলোচনা করছি। হয়তো 10 মিনিট 15 মিনিট 10 মিনিট 15 মিনিট 30 মিনিট আলোচনা হবে, কিন্তু এই যে স্কুল যেটি দেখছেন সেটি তৈরি করতে লেগেছে অনেকটা ভালোবাসা। জানেন তো, ভালোবাসা ছাড়া কখনো চারটে দেওয়াল তৈরি হয় না। একটা ঘর তৈরি করতে কি লাগে? চারটে দেওয়াল লাগে। সেই দেওয়ালটা তৈরি করতে কি লাগে? চুন, সিমেন্ট, বালি, ইট ইত্যাদি। কিন্তু এর মধ্যেই আছে সেই ভালোবাসা। সেই ভালোবাসা দিয়েই তৈরি হয় মানুষের সাথে মানুষের সম্পর্ক। সেই ভালোবাসা দিয়েই তৈরি হয় পৃথিবীর সমস্ত বড় বড় কাজ। যেখানে যত কিছু দেখছি ভালো ভালো, সব কিছুর মূলে কিন্তু আছে একটি ভালোবাসা। স্বামী আত্মবোধানন্দ কঠোর পরিশ্রম করে অর্থ ও পুস্তকাদি সংগ্রহ করে গ্রন্থাগারটিকে সমৃদ্ধ করেছিলেন এবং শ্বেতপাথরের বুদ্ধমূর্তি আনিয়েছিলেন সিয়াম থেকে। তিনি একতলার গোলটেবিলে বসে প্রধান শিক্ষিকার সঙ্গে বিদ্যালয়ের সমস্যাটি বিষয়ে পরামর্শ দিতেন। একটি স্কুল তৈরি করা তো মুখের কথা না, এখানে অনেক ভালো মন্দ দিক আছে। সেই ভালো মন্দ দিকটাও কিন্তু আমাদেরকেই কিন্তু দেখতে হয়। সবসময় জানবেন, যে কোনো কাজ যেটি যখন আমরা শুরু করি, সেই কর্মের মধ্যে অনেক ভালো দিক থাকে, অনেক খুঁত থাকে, সেগুলোকে কিন্তু আমাদের নিজেদেরকেই সংস্কার করে নিতে হয়। তো মহারাজজিও সেরকম, তিনি বিদ্যালয়ের সম্বন্ধে তিনি নিচের একতলায় বসে পরামর্শ দিতেন। স্বামীজি সংকল্পিত শ্রী শ্রী মায়ের আশীর্বাদ ধন্য ভগিনী নিবেদিতার এই বিদ্যালয়টি রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্তর্গত প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। ভগিনী নিবেদিতার মতোই তার বিদ্যালয়টি ছিল সন্ন্যাসীগণের অত্যন্ত স্নেহ ভালোবাসার এবং আশার স্থল। এরা সকলেই এই বিদ্যালয়ের শান্ত ও পবিত্র দিব্যভাবে অভিভূত হয়েছিলেন। 1954 সালে স্বামী প্রেমেশানন্দ বিদ্যালয়ে প্রবেশ করেই বলেন, বাড়ির আবহাওয়া 20 বছর আগে যেমন ছিল সেই রকমই কিন্তু আছে। তোমরা মা প্রত্যেকে এই ভাবটি রক্ষা করার জন্য চেষ্টা করবে। জানো তো, সৎ চিন্তার দ্বারা বাড়ির ভাইব্রেশন পবিত্র হয়। দেখুন কি সুন্দর মহারাজজির কথাবার্তা। স্বামী প্রেমেশানন্দজি মহারাজ আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজের দীক্ষাগুরু ছিলেন। আপনারা জানেন, যারা আমাদের গুরুদেবের থেকে দীক্ষা নিয়েছেন, শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ আমাদের গুরুর গুরু ছিলেন স্বামী প্রেমেশানন্দজি মহারাজ। এবং এই প্রেমেশানন্দজি মহারাজ কিন্তু আমাদের মায়ের শিষ্য ছিলেন, শ্রী শ্রী মা। তো মহারাজজি বলছেন, প্রেমেশানন্দজি মহারাজ, যে তোমরা যে কোনো, আমরা গৃহস্থ মানুষ, বাড়িতে সবসময় যদি আমরা পুজো পাঠ জপ ধ্যান এগুলো করি, মহারাজ বলছেন এগুলোর দ্বারা বাড়ির একটা ভাইব্রেশন পবিত্র হয়ে যায়। বাড়ির যে ভাইব্রেশন, এখানে একটা আধ্যাত্মিক ভাব তৈরি হয়ে যায়। এই জন্য বলা হয় বাড়িটাকে সবসময় একটু ঠাকুরের গান, পুজো, প্রার্থনা এগুলো করতে হয়, তাহলে বাড়ির যে পরিবেশটা সেটা খুব পবিত্র হয়। মহারাজজির কথা। বিদ্যালয় কর্মীগণের আকাঙ্ক্ষায় ঠাকুর দালানে দ্বিতীয়বার জগদ্ধাত্রী পুজো হয় 1935 থেকে 1938 সালের মধ্যে। তন্ত্রধারক হয়েছিলেন রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী স্বামী ওঙ্কারানন্দ মহারাজ। সেদিন সারদা মন্দিরের একটি 6-7 বছরের বালিকাকে কুমারী পূজা করা হয়েছিল। সত্যি তো, যে বালিকারা মায়ের সন্তান তাকে কি বাদ দেওয়া যায়? তাদের বাদ দেওয়া যায় না। সেখানে জগদ্ধাত্রী পুজো হয় এবং একটি 6-7 বছরের বালিকাকে নিয়ে সেখানে কুমারী পূজা করা হয়েছিল। জন্মতিথিতে এখান থেকে মায়ের বাড়িতে পোস্ত, চাটুই ও মুড়ি গুঁড়া পাঠানো হতো। শ্রী শ্রী মা সারদা মুড়িকে গুঁড়া করে খেতেন। অর্থাৎ এই যে আমরা মুড়ি বলি না, মুড়ি, যে মুড়ি খাই সেই মুড়ি মা একটু গুঁড়ো করে খেতেন, মায়ের পছন্দ, মা ওভাবে খেতে পছন্দ করতেন। তো এই জন্মতিথিতে এখান থেকে মায়ের বাড়িতে পোস্ত, চাটুই ও মুড়ি গুঁড়া পাঠানো হতো। এখন শ্রী সারদা মঠে ও নিবেদিতা বিদ্যালয়ে পোস্ত, চাটুই এবং মুড়ি গুঁড়া শ্রী শ্রী মাকে দেওয়া হয়। মায়ের বাড়িতে মায়ের জন্মোৎসবে তিনতলার ছাদে শামিয়ানা টাঙানো হতো। ভদ্র মহিলারা এবং মেয়েরা সেখানেও নিচের বারান্দায় দুপুরে বসে প্রসাদ গ্রহণ করতেন। বেলুড় মঠে ছেলেরা প্রসাদ পেতেন। পরে মহিলাদের সংখ্যা অধিক হওয়ায় বেলুড় মঠেই মায়ের জন্মোৎসবে মেয়েদের এবং ছেলেদের প্রসাদ গ্রহণের ব্যবস্থা হয়। এর আগে মায়ের জন্মোৎসব বেলুড় মঠে হতো না।
আমরা যে মায়ের জন্মোৎসবের দিন যে যাই, বেলুড় মঠে যে যাই, সেখানে আমরা দেখি যে বেলুড় মঠে মহা ধুমধাম করে আমাদের সারদা মায়ের জন্মদিন পালন করা হচ্ছে। তো এই যে মায়ের যে জন্মদিন, সেই জন্মদিন কিন্তু আগে আমাদের এই সারদা অর্থাৎ নিবেদিতা স্কুলে কিন্তু পালন করা হতো। পরবর্তীকালে এটি কিন্তু আমাদের বেলুড় মঠে হয়। অর্থাৎ এর আগে আগে যে পুজোগুলো যেটা আমরা দেখি, মায়ের যে পুজো, সবটাই কিন্তু সারদা মঠেই হতো। যাই হোক, তো বলছেন এই মঠেই মায়ের জন্মোৎসবে মেয়েদের এবং ছেলেদের প্রসাদ গ্রহণের ব্যবস্থা হয়। এর আগে মায়ের জন্মোৎসব বেলুড় মঠে হতো না। আমরা এবার পড়ব প্রাক্তন ছাত্রী সুষমা বিশ্বাসের স্মৃতিচারণ। 1922 সালে তিনি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হন। সুষমা বিশ্বাস তিনি প্রাক্তন ছাত্রী, তিনি বলছেন, আগে শ্রী শ্রী মায়ের জন্মোৎসব স্কুলে হতো, মঠে হতো না। পৌষ মাস পড়লেই bagbazar অঞ্চলের লোকেদের মধ্যে সাড়া পড়ে যেত। পৌষ মাস মায়ের জন্ম মাস। বৃদ্ধ মহিলারা অত শত বুঝতেন না, ওরা এসে খালি জিজ্ঞাসা করতেন, হ্যাঁ গা, তোমাদের এখানে মৎসব কবে হবে গা? মায়ের উৎসব মৎসবে পরিণত হয়েছিল বাগবাজারি ভাষায়। উৎসবের দিন খুব ভোরে উঠে স্নান সেরে সবাই মিলে পূজার আয়োজনে মেতে উঠত। মায়ের পুজো বলে কথা, গোটা বাড়ি একেবারে সাজো সাজো রব। পুজো পার্বণ, ভোগ রান্না এবং সবাইকে প্রসাদ বিতরণ সবই মহিলারা করতেন। প্রধান পূজারিণী ছিলেন ছিনুদি মৈত্রী বসু, তন্ত্রধারিকা ছিলেন হোস্টেল প্রধানা মীরাদি। বিরাট বিরাট হান্ডায় খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি ইত্যাদি আমরা সবাই মিলে রান্না করতাম। ছাদে শামিয়ানা খাটিয়ে খাওয়ানো হতো। এই উপলক্ষে শ্রীমৎ স্বামী বিরজানন্দ মহারাজ, স্কুলের সেক্রেটারি স্বামী আত্মবোধানন্দ মহারাজ, সত্যেন মহারাজ আসতেনই। পরে লোক অনেক বেশি হতে লাগলো, স্কুলে সংকুলন করা মুশকিল হলো। সেই জন্য মায়ের উৎসব স্কুল হতে সরিয়ে বেলুড় মঠে নিয়ে যাওয়া হলো। অর্থাৎ আমরা যেটা শ্রী শ্রী মায়ের জন্মদিন যেটা দেখি, যে আমরা বেলুড় মঠে যাই, আনন্দ করি, হইচই করি, সব কিছু করি, সেটি কিন্তু আগে কখনো বেলুড় মঠে মায়ের জন্মদিন হতো না। মায়ের জন্মদিন বরাবরই কিন্তু এই নিবেদিতা স্কুলে হতো। সময় যত যায় প্রচার তত বাড়ে, প্রচার যত বাড়ে সন্তানের আগমনও বাড়ে, সন্তান যত বাড়ে মায়ের ভালোবাসা তত বাড়ে। এবং স্কুল বাড়িতে তো অত হাজার লোকের জায়গা দেওয়া তো সম্ভব নয়, তখন কি হবে? অবশেষে সেটা বেলুড় মঠে হয়। আমরা যখনই এই ডিসেম্বর মাস, পৌষ মাস আসে, মায়ের জন্মদিন আসে, জন্মতিথি, তিথি পূজা, আমরা বেলুড় মঠে যাই, আমরা সকলে আনন্দ করি। অর্থাৎ মা যেন বলছেন যে তার আগত জন্মদিনে সবাইকে তো এক জায়গায় জায়গা দেওয়া সম্ভব না, তাহলে আমরা যদি বেলুড় মঠে করি, সেখানে মায়ের প্রত্যেকটা সন্তান উপস্থিত হবে, একটা আনন্দের একটা রোল উঠবে, সকলের জন্যই সেটা বিশেষ আনন্দ হবে। সেজন্য সেরকমই ব্যবস্থা করা হলো। সারদা মন্দিরে মেয়েরা মায়ের বাড়ির উৎসবাদির কার্যে প্রত্যক্ষভাবে যুক্ত থাকত। মায়ের এবং শরৎ মহারাজের জন্মোৎসবে তারা আগের দিন কুটনো কাটা ও পরের দিন ভক্ত মহিলাদের উপবেশন ইত্যাদি কাজে যুক্ত থাকত। বেলুড় মঠের মন্দির প্রতিষ্ঠার 1938 সালের 14ই জানুয়ারি আগের দিন মেয়েরা যজ্ঞবেদীতে আলপনা দিয়েছিল। পরদিন ভোরবেলাও মন্দির প্রতিষ্ঠার পূর্ণ লগ্নে উপস্থিত থেকে তারা অনুষ্ঠান দর্শনের সৌভাগ্য অর্জন করেছিল। মিস ম্যাকলাউড বেলুড় মঠের অতিথিশালায় থাকাকালীন 1938-এর 21শে ডিসেম্বর বিদ্যালয়ে পুরস্কার প্রদান করতে এসেই খুবই আনন্দিত হন। বিদ্যালয়ের অঙ্গনেই তখন পুরস্কার প্রদান ও অন্যান্য অনুষ্ঠানাদি হতো। পরেও তিনি অনেকবার আসেন এবং ছাত্রীদের কাছে স্বামীজির কথা বলেন। মিস ম্যাকলাউড তিনিও কিন্তু আসেন, এটি কিন্তু মহা সৌভাগ্যের কথা। তিনি আসেন এবং সকলকে আনন্দ প্রদান করেন এবং তিনি নিজেও খুব আনন্দিত হন এই পূজা, এই উৎসবে। আজকের আমাদের নিবেদিতা স্কুল সম্বন্ধে এতটাই থাক। বড় আনন্দ হয় যখনই আমরা নিবেদিতা স্কুল বা ঠাকুরের এই সমস্ত ভক্ত এদের কথা বলি। বিশেষ করে আমার এই নিবেদিতা স্কুল সম্বন্ধে একটা বিশেষ দুর্বলতা আছে, এটাই আমার তো পড়ার সৌভাগ্য হয়নি, কিন্তু যখন এই ছোট ছোট ছেলে মেয়েগুলো যায়, বড় আনন্দ বোধ হয়, অবাক। কিন্তু আমাদের যেটি স্কুল ছিল সেটিও কিন্তু ভীষণ ডিসিপ্লিনের মতো ছিল। আমাদের যে স্কুলের শিক্ষিকারা ছিলেন তারা আমাদেরকে শৃঙ্খল কাকে বলে সেটি শিখিয়েছিলেন, খুব ভালো ছিল। প্রত্যেকটা স্কুলেরই প্রত্যেকের সম্মান করা উচিত। আমরা কাসন্দিয়া স্কুলে পড়তাম, হাওড়া, খুব ভালো। এখন একজন টিচার আছেন, বনশ্রী ম্যাডাম, আমাদের বাংলার টিচার ছিলেন, আমার ভীষণ প্রিয় একজন টিচার, ওখানেই বাড়ি, কাসন্দিয়া স্কুলের বাংলার টিচার ছিলেন। আরও আমাদের টিচাররা ছিলেন, ইংরাজির টিচার ছিলেন অর্পিতা ম্যাডাম, বিনাদি ছিলেন আমাদের সংস্কৃতের টিচার। কেন এনাদের নাম বলছি? আজকে এনারা আমাদের জীবনের আদর্শ। আমাদের ইংলিশ স্যার ছিলেন বিবেকানন্দ স্কুল যেটি হাওড়া কাসন্দি আশ্রমের পাশে, সেই স্কুলের তিনি ইংরাজিরই টিচার ছিলেন। একাধারে তিনি গান শেখাতেন, ড্রয়িং খুব সুন্দর করতেন এবং তার সাথে সাথে ইংলিশের। কিছু মানুষ জীবন থেকে চলে গেছে, হারিয়ে গেছে, কিন্তু এনাদের আশীর্বাদ, ভালোবাসা এবং স্মৃতিটুকু নিয়ে আমরা এ জীবনে এগিয়ে যাচ্ছি বা আমাদের জীবনটা বয়ে যাচ্ছে। এই যে বললাম ভালোবাসা, যেটি ছাড়া জীবন চলে না, এনাদের আশীর্বাদ, এনাদের ভালোবাসা এবং নিবেদিতার ভালোবাসা আজও এই নিবেদিতা স্কুলে বহন করে যাচ্ছে, নিবেদিতার ভালোবাসা। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই জপপ্রাণা মাতাজির শ্রীচরণে, যিনি নিবেদিতার এই স্কুল সম্বন্ধে খুব সুন্দর বলেছেন। প্রণাম জানাই নিবেদিতার শ্রীচরণে, প্রণাম জানাই নিবেদিতা স্কুলের সমস্ত মাতাজিগণকে, প্রণাম জানাই সমস্ত টিচার্স যারা আছেন তাদের সকলকে এবং সকল স্টুডেন্টসের প্রতি আমার একান্ত ভালোবাসা, স্নেহ, আদর। তারা জীবনে অনেক বড় হোক, সাফল্য অর্জন করুক, এটি ঠাকুরমা স্বামীজির কাছে আমার একান্ত প্রার্থনা। প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। আজকের আমাদের নিবেদিতা স্কুল সম্বন্ধে আমাদের এতটাই থাক। সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটি আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।